শ্রীভূমি দুর্গাপূজা প্যান্ডেল 2025 কলকাতা থেকে সঙ্গীতা কোনার অভিনীত কফি হাউস সিনেমার প্রচার। বাংলা চলচ্চিত্র কফি হাউস 29শে আগস্ট 2025 তারিখে সমগ্র পশ্চিমবঙ্গে মুক্তি পাচ্ছে। এখন সিনেমা হলে পঞ্চম সপ্তাহ ধরে চলছে। সঙ্গীতা কোনার অভিনীত কফি হাউস সিনেমাটি 19শে সেপ্টেম্বর 2025 তারিখে কলকাতার প্রখ্যাত রূপকলা কেন্দ্র সল্টলেকে প্রদর্শিত হচ্ছে। সঙ্গীতা কোনার অভিনীত কফি হাউস সিনেমার প্রচারণা শ্রীভূমি দুর্গাপূজা প্যান্ডেল 2025 থেকে।
আমার নাম সঙ্গীতা কোনার, আমি কফি হাউস মুভির লিড হিরোইন। কফি হাউস মুভিটি রিলিজ হয়েছিল 29th August 2025-এ, তো ফোর্থ উইক রানিং করছে। তো আজকে আমি কফি হাউস মুভির প্রমোশনে এসেছি শ্রীভূমি পুজো প্যান্ডেল করছি, আমার ব্যানার আছে। আর এখন অলমোস্ট 4:30 PM, তো প্রচণ্ড ভিড় শ্রীভূমিতে, প্রচুর লোকের আনাগোনা। তো এদের সবার সামনেই আমার এই প্রমোশনটা চলছে। ভীষণ ভালো লাগছে। আজকে আমি পঞ্চমীতে শ্রীভূমি পূজা মণ্ডপে কফি হাউসের একটা স্পেশাল প্রমোশন করছি। তো প্রচুর প্রচুর লোকের ভিড়, এত লোকের সামনে আমাদের মুভির পোস্টার, ব্যানার এবং প্রমোশনগুলো চলছে। তো আমি আশা করছি যে হলে প্রচুর দর্শক আসবে এবং এরপরে কলকাতার হলেতে মুভিটা আসবে। তো আমি ভীষণ এনজয় করছি। আমি কানাডা থেকে অনেকদিন পর এলাম, তো এবছরের দুর্গাপূজাটাও এনজয় করছি, তার সাথে আমার মুভির প্রমোশনটাও হয়ে গেল। মুভিটা রিলিজ করেছিল 29th August, বা এটা চলেছে বিভিন্ন জায়গায়, যেমন ভদ্রেশ্বর, বর্ধমান, লালি বারাসাত এবং সল্টলেকের প্রেস্টিজিয়াস রূপকলা কেন্দ্র এবং কলকাতার বিভিন্ন হলে খুব শীঘ্র আসার পরিকল্পনা আছে। Thanks জানাতে চাই দমকল মন্ত্রী সুজিত বোস মহাশয়কে, কারণ উনি আজকে আমাকে একটা বিশাল অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছেন আমার এই কফি হাউস মুভিটি প্রমোশনের জন্য। তো তার জন্য আমি ওনাকে thanks জানাতে চাই। আর একটা কথা আমি ওনাকে বলতে চাই, ওনার এই প্রতিমা মণ্ডপ এটা কিন্তু অসাধারণ। আমি মানে এটা বিশ্ববিখ্যাত লেভেলের বলতে পারি, অসাধারণ এটা হয়েছে। আমি বিদেশে ফিরে যাওয়ার পর আমার যে বন্ধু বান্ধব আছে তাদের সবাইকেই আমি এই পুজোটার ব্যাপারে বলবো। আর ফাইনালি আমি ওনাকে আবার thanks বলতে চাই।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.